আসসালামু আলাইকুম। যারা টুঙ্গি এরিয়ার ভিতরে মার্কেট ক্রয় করার চিন্তাভাবনা করে খুঁজতে খুঁজতে পেরেশানি হয়ে গেছেন, তাদের কথা চিন্তা করে আজকের আমাদের এই মার্কেটটি ভিডিওতে ধৈর্য সহকারে তুবা প্রপার্টি সেলারের সাথেই থাকুন। একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনিও টাইমলাইনে রেখে দেবেন, যাতে খুবই অল্প সময়ের ভিতরে মালিকপক্ষের প্রতিনিধির সাথে যোগাযোগ করে এই মার্কেটটি ক্রয় করতে পারেন। ধন্যবাদ। আমি বরাবর লোকেশন দিয়ে শুরু করতে যাচ্ছি। টুঙ্গি কলেজ গেটের পূর্ব প্রান্তে থেকে মাত্র 2 মিনিট পায়ে হেঁটে চলে আসতে পারবেন এই মার্কেটটিতে। খুবই সুন্দর জনবহুল এলাকাতে মার্কেটটির সাথে দুটি রাস্তা রয়েছে, একটি 40 ফিট আর একটি 10 ফিট বিশিষ্ট রাস্তা রয়েছে। মার্কেটটিতে জমির পরিমাণ 2.5 কাঠা। খুবই জনবহুল এলাকাতে আমাদের এই মার্কেটটিতে এই যে দেখা যাচ্ছে ভিতরে মালিক নিজেই থাকতেছেন। আপনারা চাইলে ভিতরেও ভাড়া দিতে পারবেন, ভাড়া দিয়ে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এখনও অনেক টাকা ভাড়া পাবেন এই মার্কেটটি ক্রয় করার পরে। ওই যে দেখা যাচ্ছিল হাইস্ট বিল্ডিংটা, ওইটি মার্কেটের পশ্চিম প্রান্তের সীমানা। দক্ষিণ প্রান্তে 10 ফিট বিশিষ্ট একটি ইটের সলিং রাস্তা রয়েছে, আর পূর্ব প্রান্তে একটি 40 ফিট কার্পেটিং রাস্তা রয়েছে। মাত্র টুঙ্গি কলেজ গেট থেকে পায়ে হেঁটে এই মার্কেটটিতে আসতে হলে 2 মিনিট সময় দরকার হবে। খুবই সুন্দর ডাবল শাটারের মোট 4টি দোকান রয়েছে এবং চাইলে আপনারা এইটি ভিনিশ করে দিয়ে বড় বহুতল ভবন বা মার্কেট করতে পারবেন। মার্কেট করার সাথে সাথেই ভাড়া দিতে পারবেন। যারা টুঙ্গি কলেজ গেটের এরিয়ার নাম শুনেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কী পরিমাণ জনবহুল এলাকাতে আমাদের এই মার্কেটটি। আর যারা তুবা প্রপার্টি সেলার দ্বারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন বা কোনো জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার চিন্তাভাবনা করছেন, তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মার্কেট থেকে প্রতি মাসে ভাড়া আসে 60,000 টাকা। ইনশাল্লাহ এই মার্কেটটি ক্রয় করার পরে আপনারা ভাড়া দিয়ে 60,000 টাকা ইনকাম করতে পারবেন এবং প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, তার সাথে অবশ্যই যোগাযোগ করে এই মার্কেটটি ক্রয় করতে পারবেন। ইনশাল্লাহ জমিসহ মার্কেটের প্যাকেজ মূল্য 1,85,00,000 টাকা, 1,85,00,000 টাকা। আর তুবা প্রপার্টি সেলার যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে দেখবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।